সময়টা 1800 সালের গোড়ার দিকে। এলেন নামের বিষণ্ণতায় ডুবে থাকা এক তরুণী তার কামবাসনা পূরণে ও তার একাকিত্ব দূর করার জন্য এক অতিপ্রাকৃত সত্তার কাছে প্রার্থনা করে। তার এই করুণ আকুতি এক রহস্যময় প্রাণীকে জাগিয়ে তোলে, যে তাকে চিরকালের জন্য তার কাছে নিজেকে সমর্পণ করতে বাধ্য করে। সে মেয়েটিকে শর্ত দেয় আর কোনো মানুষকে সে ভালোবাসতে বা বিয়ে করতে পারবে না, অনন্তকাল শুধু তারই হয়ে থাকবে। মেয়েটি তার বাসনা পূর্ণ করার জন্য সমস্ত শর্ত মেনে নেয়, কারণ সে তার একজন অভিভাবক হিসাবে, তার উদীয়মান যৌবনের সঙ্গী হিসাবে এমন একটি সত্তাকে খুঁজত যার সাথে তার আত্মিক সম্পর্ক স্থাপিত হবে। আর এই ইচ্ছাই নসফেরাতুর সাথে তার একটি মানসিক সংযোগ গড়ে তোলে এবং একসময় এলেন তার প্রতি আচ্ছন্ন হয়ে পড়ে। এরপর কেটে যায় বহু বছর। 1838 এলেন থমাস হাটারকে বিয়ে করে জার্মানির উইসবার্গ শহরে বসবাস শুরু করে। গল্পে এলেনকে একজন খাঁটি নারী ও দেবদূতের মতো স্ত্রী হিসাবে বর্ণনা করা হয়েছে। তবে তার সেই ভুলের কারণে এত বছর পরেও সে প্রায় প্রতি রাতেই সেই অতিপ্রাকৃত সত্তার দুঃস্বপ্ন দেখে ভয়ে আড়ষ্ট হয়ে যায়। সময় এভাবেই কেটে যাচ্ছিল। তার স্বামী থমাস একজন দয়ালু, যত্নশীল এবং আন্তরিক মানুষ, যে তাকে গভীরভাবে ভালোবাসে এবং শ্রদ্ধা করে। থমাস নক অ্যান্ড অ্যাসোসিয়েট নামের একটি রিয়েল এস্টেট ফার্মে একজন এজেন্ট হিসেবে কাজ করে এবং নক ব্রোকারেজের অংশীদার হতে চায়। এর জন্য যত কঠিন কাজই হোক না কেন সে যে কোনো কিছুই করতে প্রস্তুত। থমাস বাড়ি থেকে বেরিয়ে তার নিয়োগকর্তা হেরনকের সাথে দেখা করে। হেরনক থমাসকে তার নতুন বিবাহের জন্য শুভকামনা জানায় এবং তার স্ত্রীর রূপের ভূয়সী প্রশংসা করে। হেরনক তাকে ওরলক নামক একজন বিদেশি কাউন্টের কাছে উইসবার্গের গ্রুনেওয়াল্ড ম্যানর নামক একটি জরাজীর্ণ বাড়ি বিক্রির দায়িত্ব দেয়, যিনি এই বাড়িটি কিনতে একান্তভাবে আগ্রহী। সে দ্রুত বাড়িটি বিক্রির চুক্তি সম্পাদনের জন্য থমাসকে কাউন্ট ওরলকের নিজের ঠিকানায় বোহেমিয়ার পূর্বে অবস্থিত কার্পেথিয়ান অ্যালপস নামক একটি ছোট্ট দেশে যাওয়ার নির্দেশ দেয়, কারণ যদি সে দ্রুততম সময়ের মধ্যে চুক্তিটি সম্পন্ন করতে পারে তাহলে তাকে লাভজনক কমিশনের পাশাপাশি ফার্মের অংশীদার হিসাবে নিয়োগ করা হবে। থমাস এলেনকে কার্পেথিয়ান অ্যালপসে যাওয়ার কথা জানালে এলেন মৃত্যুদূত কোনো এক ভয়ঙ্কর সত্তাকে বিয়ে করার আনন্দময় স্বপ্নের কথা থমাসকে জানায়। এই স্বপ্নে বিচলিত এলেন তাকে সেখানে না যাওয়ার জন্য অনুরোধ করতে থাকে, কারণ অদূর ভবিষ্যতে থমাসের উপর বিপদ আসতে পারে। তবে থমাস তার স্ত্রী এলেনকে আন্তরিকভাবে বোঝানোর চেষ্টা করে এই চুক্তি তাদের ভবিষ্যৎ সমৃদ্ধির একমাত্র অবলম্বন, সুতরাং তাকে সেখানে যেতেই হবে। থমাস তার ধনী বন্ধু ফ্রিডরিক হার্ডিং, যে জাহাজ নির্মাতা কোম্পানির মালিক ও সুপরিচিত ব্যবসায়ী, এবং তার গর্ভবতী স্ত্রী অ্যানা, যে এলেনের সবচেয়ে বিশ্বাসী ও কাছের বন্ধু, তাদের তত্ত্বাবধানে এলেনকে রেখে যাওয়ার জন্য তাদের বাড়িতে উপস্থিত হয়। হার্ডিং এবং অ্যানা দম্পতির দুই মেয়ে ক্লারা এবং লুইস।
থমাস সেদিন হার্ডিংয়ের সাথে আড্ডা শেষে এলেনের কাছ থেকে বিদায় নিয়ে কার্পেথিয়ান অ্যালপসের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। তবে থমাস যাওয়ার আগে এলেন তার চুলের একটি ছোট্ট অংশ কেটে একটি লকেটের মধ্যে আটকে তার কাছে দিয়ে দেয়। উইসবার্গ থেকে বের হয়ে থমাস ট্রান্সিলভানিয়ার বরফাচ্ছাদিত দুর্গম পাহাড়ি বনের ঢালু পথে পৌঁছায়। এত দুর্গম পথ পাড়ি দিতে দিতে একসময় সে ক্লান্ত হয়ে পড়ে, খুঁজতে থাকে বিশ্রাম নেওয়ার মতো একটু জায়গা। এভাবে কিছু দূর যাওয়ার পর থমাস পাহাড়ের পাদদেশে বসবাসরত স্থানীয় কৃষকদের একটি গ্রাম দেখতে পায়। সে গ্রামে পৌঁছে রাতে বিশ্রাম নেওয়ার জন্য সরাইখানার মালিককে জানায় সে কার্পেথিয়ান অ্যালপসে অবস্থিত পুরাতন ক্যাসেলে কাউন্ট ওরলকের সাথে একান্তভাবে দেখা করতে যাচ্ছে, সুতরাং শুধুমাত্র আজ রাতের জন্য তাকে থাকার মতো একটু জায়গা দিতে হবে। কিন্তু সরাইখানার মালিক থমাসের মুখে ওরলকের কথা শুনে খোদার দোহাই দিয়ে তাকে বলে, ওই ক্যাসেলে যাওয়া তো দূরের কথা, যে দেশ থেকে সে এসেছে এখনই যেন সেখানে ফিরে যায়। তবে থমাস বিষয়টি আমলে না নিয়ে দ্বিগুণ দাম দিয়ে সরাইখানার একটি ঘরে বিশ্রাম নিতে যায়। তখন সেখানে কর্মরত একজন বৃদ্ধা তাকে আবারও সতর্ক করে বলে কোনোভাবেই যেন সে ওরলকের দুর্গে না যায়। সেই রাতে সে একটি অদ্ভুত বিষয় খেয়াল করে। রোমানিয়ানদের একটি দল একজন নগ্ন মেয়েকে ঘোড়ায় চড়িয়ে বনের মধ্য দিয়ে যেতে থাকে। যেতে যেতে তারা একটি সেমিট্রিতে পৌঁছে একজন ভ্যাম্পায়ারের মৃতদেহ কবর থেকে বের করে বিশেষ প্রক্রিয়ায় তাকে হত্যা করে। পরদিন সকালে থমাস ঘুম থেকে উঠে আরও অদ্ভুত বিষয় দেখতে পায়। সেই গ্রামটি একেবারে জনশূন্য, এমনকি তার ঘোড়াটিও আর খুঁজে পাওয়া যায় না। সে পায়ে হেঁটে পথ চলতে শুরু করে। দিন গড়িয়ে সন্ধে নামে, এরপর নামে ঘন কালো রাত। এভাবে কতক্ষণ সে চলছিল হয়তোবা তার মনেই নেই। এরই মধ্যে অন্ধকার ঠেলে এগিয়ে আসে চালকবিহীন এক ঘোড়ার গাড়ি। গাড়িটি তার সামনে এসে দাঁড়ালে সে মোহিতের মতো হয়ে তার উপর চড়ে বসে। একসময় গাড়িটি তাকে ওরলকের দুর্গে নিয়ে যায়। থমাস সেখানে পৌঁছে দেখতে পায় দুর্গটি অত্যন্ত স্যাঁতসেঁতে ও জরাজীর্ণ প্রকৃতির। কাউন্ট ওরলক একজন রহস্যময় সম্ভ্রান্ত ব্যক্তি এবং সে ধ্বংসপ্রাপ্ত এই দুর্গে একা বসবাস করে। থমাসের সাথে ওরলকের দেখা হলে সে তাকে জানায় যেহেতু তার আসতে দেরি হয়েছে তাই এখানে কর্মরত সকল কর্মচারীরা কাজ শেষ করে চলে গেছে। তারা বসার ঘরে পৌঁছতেই ওরলক তাকে জমিদারি কেনার চুক্তিটি তৈরি করার জন্য নির্দেশ দেয়, কারণ সে বহু বছর ধরে এটার প্রতীক্ষায় রয়েছে। এ কথা বলে ওরলক তার বিপরীতে বসলে সে খেয়াল করে ওরলক আর দশজন সাধারণ মানুষের মতো নয়, সে রহস্যময়, অদ্ভুত এবং ভয়ঙ্কর। ওরলক তার অতি প্রাকৃত ক্ষমতা দিয়ে আস্তে আস্তে থমাসকে অস্থির করে তোলে। ওরলকের নির্দেশে রাতের খাবারের সময় থমাস দুর্ঘটনাক্রমে তার হাত কেটে ফেললে তা দেখে ওরলকের কালো চোখ লিকলিক করে ওঠে। ওরলকের অদ্ভুত আচরণ এবং নানা অতি প্রাকৃত ঘটনা দেখে থমাস মোহিতের মতো হয়ে ভয়ে বিস্ময়ে বিভোর হয়ে পড়ে। পরদিন সকালে হঠাৎ যখন তার ঘুম ভাঙে তখন সে একটি জরাজীর্ণ ভঙ্গুর পরিত্যক্ত ঘরের মেঝেতে নিজেকে আবিষ্কার করে। সে যখন সেখানকার সমস্ত ঘরগুলো দেখতে থাকে তখন স্বভাবতই তার মনে হয় এখানে বহু বছর ধরে কোনো প্রাণীর পদচিহ্নও পড়েনি।
সে চারিদিকে কাউন্টকে খুঁজতে শুরু করে, কিন্তু কোথাও তাকে খুঁজে পায় না। হঠাৎ তার বুকে ব্যথা অনুভূত হতে সে আয়নার সামনে গিয়ে দেখতে পায় তার বুকে কামড়ের গভীর ক্ষতের চিহ্ন। সেদিন রাতে ওরলক জমি কেনার চূড়ান্ত চুক্তিপত্রে স্বাক্ষরের জন্য থমাসের সাথে মিলিত হয়। থমাসের কাছে এলেনের দেওয়া সেই লকেট দেখে ওরলক সেটি দেখার বায়না করতে থাকে। থমাস তার হাতে লকেটটি দিতেই সেটিকে সে বীভৎসভাবে শুঁকতে শুরু করে। এরপর সে থমাসকে জোর করে ছোট এক থলি স্বর্ণ মুদ্রার বিনিময়ে একটি গোপন নথিতে স্বাক্ষর করতে বাধ্য করে, যা ওরলক তাকে বোঝায় এটি জমিদারি কেনার চুক্তি। তবে আসলেই কি তাই, একটু পরেই তা জানতে পারবেন। এদিকে থমাস নানা অদ্ভুত ও ভয়ঙ্কর স্বপ্ন দেখে আরো বেশি অসুস্থ ও ভীত হয়ে পড়ে। চুক্তি স্বাক্ষরের পর থমাস সেখান থেকে চলে যেতে চাইলে কাউন্ট ওরলক তাকে তিরস্কার করে দুর্গে থেকে যাওয়ার নির্দেশ দেয় এবং এলেনের দেওয়া সেই লকেট নিয়ে চলে যায়। এভাবে কতদিন কেটে যায় থমাসের সেই খেয়ালও নেই। সে প্রতিদিন ঘুম থেকে উঠে তার বুকে আরো বেশি কামড়ের গভীর ক্ষত দেখতে পায়। তার এই অবস্থা থেকে নিজেকে বাঁচাতে অসুস্থ থমাস দুর্গ থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু পালানোর কোনো পথ খুঁজে না পেয়ে সে একটি গোপন সুড়ঙ্গ দিয়ে দুর্গের একটি গুপ্ত স্থানে প্রবেশ করে। সে সামনে এগিয়ে গেলে একটি বহু বছরের পুরনো কফিন দেখতে পায়। কফিনের মধ্যে কি আছে সেটা দেখার জন্য কফিনটি খুলতেই পচা গলা নগ্ন অবস্থায় ওরলকের বীভৎস মূর্তি ঘুমন্ত অবস্থায় দেখতে পায়। সে ভয় পেয়ে তাকে একটি কুঠার দিয়ে আক্রমণ করতে গেলেই ওরলক জেগে ওঠে এবং থমাসকে তাড়া করে। পালানোর পথ খুঁজে না পেয়ে থমাস ওরলকের হাতে ধরা পড়ে। রক্তখেকো ভ্যাম্পায়ার ওরলক থমাসের বুকে তার ধারালো দাঁত বসিয়ে দেয়। সেই অবস্থা থেকে জেগে উঠতেই হিংস্র নেকড়ের দল আবারও তাকে তাড়া করে। নেকড়েদের হাত থেকে রক্ষা পেতে সে দুর্গের একটি জানালা দিয়ে নিচে বহমান নদীতে ঝাঁপ দেয়। পরদিন ভোরে গির্জার এক নান নদীর পাড় দিয়ে যাওয়ার সময় থমাসকে সেখানে দেখতে পায়। নানরা তাকে উদ্ধার করে গির্জায় নিয়ে তাকে সেবা যত্ন করে সুস্থ করে তোলার চেষ্টা করে। তার চিকিৎসার সময় নানরা তাকে ব্যাখ্যা করে যে ওরলক সলোমনারের একজন শীর্ষ এবং সে শয়তানের সাথে চুক্তি করে অমর হওয়ার আশায় ভ্যাম্পায়ারে পরিণত হয়। থমাস দুর্গ থেকে পালানোর পর ওরলক পেলেগ রোগ বহনকারী লক্ষ লক্ষ ইঁদুর নিয়ে একটি জাহাজে করে উইসবার্গের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। যাত্রার সময় জাহাজে অবস্থানরত সকল ক্রুদের সে একে একে হত্যা করে। এদিকে থমাস উইসবার্গ থেকে চলে যাওয়ার পর এলেন আস্তে আস্তে আবারও বিষণ্ণতায় ডুবে যেতে থাকে। সে অ্যানার সাথে নানা উদ্ভট কথা বলতে থাকে। তবে সে তার বিশ্বস্ত বান্ধবীকে এটা বোঝানোর চেষ্টা করে যে সে পাগল নয়, সে মূলত থমাসের জন্যই বিষণ্ণ। ওরলকের সাথে থমাসের চুক্তির পর থেকে এলেন আরও বেশি অসুস্থ হতে শুরু করে। ডক্টর উইলহেম সিবার্স প্রচলিত আধুনিক চিকিৎসা পদ্ধতিতে এলেনের চিকিৎসার চেষ্টা করে। একদিন এলেন হার্ডিং এবং অ্যানার সাথে সমুদ্রে পাড়ে বেড়াতে যায়। থমাসের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না বিধায় সে হার্ডিংকে থমাসের নিয়োগকর্তা হেরনকের সাথে যোগাযোগ করতে বলে, কিন্তু হেরনককেও কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এই বিষয়টি নিয়ে তাদের মধ্যে কথোপকথনের এক পর্যায়ে এলেনের প্রচণ্ড খিঁচুনি শুরু হয়।
ডক্টর সিভার্স এলেনের চিকিৎসা করতে অক্ষম হয়ে পড়ায় সে তার প্রাক্তন শিক্ষক ও পরামর্শদাতা প্রফেসর অ্যালভিন এবারহার্ড ভন ফ্রাঞ্জের সাথে পরামর্শ করে। প্রফেসর ফ্রাঞ্জ একজন বিতর্কিত সুইস দার্শনিক, যে অ্যালকেমি, রহস্যবাদ এবং গুপ্তবিদ্যায় বিশেষজ্ঞ। মূলত সেই একমাত্র চরিত্র যে কাউন্ট ওরলক এবং এলেনের মধ্যে স্থাপিত অদ্ভুত মানসিক সংযোগটি সত্যিই বোঝে। তবে ফ্রাঞ্জের বিতর্কিত কার্যক্রমে সুইস বিশ্ববিদ্যালয় তাকে বহিষ্কার করে। তবে সে এখন উইসবার্গে বসবাস করছে একথা জানার পর হার্ডিং খুশি হয়ে তার বাড়িতে ভন ফ্রাঞ্জকে নিয়ে আসে এলেনের চিকিৎসার জন্য। ফ্রাঞ্জ এসেই বুঝতে পারে এলেনের রোগ কোনো সাধারণ রোগ নয়। এলেনের শারীরিক ও মানসিক অবস্থা বোঝার জন্য সে তার কাছে জানতে চায় ছোটবেলায় তার সাথে কোনো অস্বাভাবিক কিছু ঘটেছিল কিনা। তখন এলেন তার শৈশব জীবনে ঘটে যাওয়া সেই ভয়ঙ্কর ঘটনার বর্ণনা করে। সে যখন ছোট ছিল তখন তার পরিবারের কেউই তাকে পছন্দ করত না, মিশত না, এমনকি তারা তাকে ভয় পেত। ফলে সে একা থাকতে থাকতে বিষণ্ণতায় ডুবে যায়। আর তার সেই একাকিত্ব দূর করার জন্য সে এক অতিপ্রাকৃত সত্তার কাছে প্রার্থনা করে। এলেনের সাথে সেই সত্তার এক পৈশাচিক প্রেমের সম্পর্ক তৈরি হয়, যা এলেনের সাথে থমাসের দেখা হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত চলতে থাকে। ভন ফ্রাঞ্জ এলেনের সব কথা শুনে এবং তার রোগের অবস্থা দেখে বুঝতে পারে যে এলেন nosferatu নামক একজন পেলেক বহনকারী ভ্যাম্পায়ারের জাদুতে আচ্ছন্ন হয়ে আছে। তাকে বাঁচাতে হলে প্রচলিত চিকিৎসা ব্যবস্থা বাদ দিয়ে বিশেষ ধরনের চিকিৎসার প্রয়োজন। এই কথা শুনে হার্ডিং তাকে ভন ফ্রাঞ্জের অলীক কল্পনা বলে উড়িয়ে দেয়। সে বলতে থাকে, আধুনিক বিজ্ঞানের এই যুগে কেউই পিশাচ বা ভ্যাম্পায়ারের কল্পকাহিনীতে বিশ্বাস করে না। হার্ডিং এবং তার স্ত্রী আরও ধারণা করে, যেহেতু থমাস দীর্ঘদিন ধরে এলেনকে ছেড়ে দূরে কোথাও রয়েছে, এমনকি থমাসকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই দুশ্চিন্তা থেকে এলেনের এই অবস্থা হয়েছে। ফ্রান্স তাদের বারবার বোঝানোর চেষ্টা করেও ব্যর্থ হয়ে আরও বেশি তথ্য সংগ্রহের জন্য তারা হেরনকের অফিসের অনুসন্ধান করতে চায়। এদিকে এক ভোরে উইসবার্গের এক বাজারে হেরনককে উন্মাদ অবস্থায় পাওয়া গেলে সেখানকার মানসিক হাসপাতালে তাকে বন্দী করে রাখা হয়। হাসপাতালের একজন সহযোগী ডক্টর সিভার্সের কাছে এসে হেরনকের উন্মত্তের বিষয়ে জানায়। সিভার্স তার কাছে গিয়ে দেখতে পায় সে ইঁদুর এবং কবুতর ধরে জীবিত অবস্থায় মুখে পুরে সেগুলোর রক্তপান করছে। হেরনক প্রলাপ বকতে থাকে, তার মনিব আসছে তাকে মুক্ত করতে। সে উইসবার্গে এসে লাশের মিছিলের উপর রাজত্ব কায়েম করবে। ব্রোকারেজ ফার্মের মালিক এই হেরনক মূলত কাউন্ট ওরলকের একনিষ্ঠ দাস। ওরলকের অতিপ্রাকৃত শক্তি তাকে এমনভাবে গ্রাস করেছে যা তাকে জীবন্ত প্রাণী খেতে বাধ্য করছে। একদিন রাতে হেরনক হাসপাতালের প্রহরীর উপর আক্রমণ করে সেখান থেকে পালিয়ে যায়। এদিকে প্রফেসর ফ্রাঞ্জ সিভার্স এবং হার্ডিংকে সাথে নিয়ে হেরনকের অফিস অনুসন্ধান করে বুঝতে পারে হেরনক বহু আগে থেকেই nosferatu ওরফে ওরলকের সেবা করে আসছে।
গির্জায় থাকা অবস্থায় থমাস একটু সুস্থ বোধ করতেই সে গির্জা থেকে পালিয়ে উইসবার্গে এসে পৌঁছায়। সে এলেনকে কাছে পেয়ে প্রলাপের সুরে বলতে থাকে, এলেনের কথা না মেনে কার্পেথিয়ান অ্যালপসে গিয়ে সে ভুল করেছে, কারণ ওরলকই সেই nosferatu যার কাছে এলেন তার ছোটবেলায় নিজেকে সমর্পণ করেছিল। সে এখানে আসছে ভয়ঙ্কর রূপে এলেনকে তার কাছে নিয়ে যেতে। এমনকি এলেনের দেওয়া সেই লকেটটিও ওরলক তার কাছ থেকে ছিনিয়ে নিয়েছে। তবে থমাস ফিরে আসার সাথে সাথে এলেন সুস্থ হয়ে ওঠে। এলেন ফ্রাঞ্জের সাথে নসফেরাতুর বিষয়ে কথা বলতে চাইলে অ্যানা তাকে বাধা দেয়, কারণ ফ্রাঞ্জের চিন্তাধারা খুবই অদ্ভুত প্রকৃতির। সে সময় ওরলকের জাহাজ পেলেগবাহী লক্ষ লক্ষ ইঁদুর নিয়ে উইসবার্গের বন্দরে আছড়ে পড়ে। শহরের রাস্তাসহ সমস্ত অলিগলিতে পেলেগবাহী ইঁদুরে ভরে যায়। প্লেগে আক্রান্ত হয়ে পুরো শহরের হাজারো মানুষ মারা যেতে থাকে। দেখে মনে হয় এ যেন এক মৃত্যুপুরী। হেরনক ওরলককে নিয়ে গ্রুনেওয়াল্ড ম্যানরে পৌঁছায়। সেদিন রাতে এলেন এবং থমাস একসাথে ঘুমালে ওরলক তার অতিপ্রাকৃত শক্তি দিয়ে আবারও থমাসকে উন্মাদ করে তোলে। সে এলেনকে সহ্য করতে পারে না। কোনো উপায় না পেয়ে এলেন অ্যানার সাথে ঘুমিয়ে পড়ে। রাতে এলেন তাদের ঘরে ওরলকের উপস্থিতি টের পেয়ে সে ঘুম থেকে জেগে ওঠে। সে বিছানা থেকে উঠে মন্ত্রমুগ্ধের মতো ওরলকের সামনে এসে দাঁড়ায়। এরপর তাদের দুজনের মধ্যে কথোপকথন এমন ছিল, এলেন তার কৈশোরে শত বছর ধরে মৃত কীটের মতো কবরে থাকা ওরলককে এক অশুভ প্রার্থনার মাধ্যমে জাগিয়ে তোলে। কামবাসনায় অতৃপ্ত এলেন শারীরিক সুখের নেশায় ওরলকের সামনে নিজেকে সমর্পণ করে। যদিও তাদের মধ্যে কোনোদিন ভালোবাসা জন্মায়নি, তবুও এলেনের দেওয়া প্রতিশ্রুতি ছিল সে কোনো মানুষকে ভালোবাসবে না, অনন্তকাল ওরলকের কামবাসনার সঙ্গী হয়েই থাকবে। সুতরাং থমাসের সাথে জোর করে তাদের যে বিবাহ বন্ধন সে টিকিয়ে রেখেছে তার থেকে মুক্ত হয়ে স্বেচ্ছায় আবারও ওরলকের কাছে আত্মসমর্পণ করতে হবে। তাছাড়া ওরলক ছলনা করে সেই জমিদারি কেনার দলিল বদলে কিছু স্বর্ণ মুদ্রার বিনিময়ে এলেন ও থমাসের বিবাহ বাতিল করে এলেনকে তার নিজের নামে লিখে নেয়। তবে যদি এলেন 3 রাতের মধ্যে স্বেচ্ছায় তার কাছে আত্মসমর্পণ না করে তাহলে সে থমাসকে হত্যা করবে এবং পেলেগ রোগের মাধ্যমে তার কাছের মানুষ থেকে শুরু করে সমস্ত উইসবার্গ গ্রাস করে নেবে। এই স্বপ্ন দেখে জেগে উঠে এলেন দেখতে পাই অ্যানাকে শত শত ইঁদুর খুবলে খাচ্ছে। সে এই দেখে চিৎকার করে ওঠে, আর ঠিক সে সময় ওরলকের অশরীরী ছায়া এলেনকে গ্রাস করে নেয়। অ্যানা প্রচণ্ড অসুস্থ হয়ে পড়লে এলেন দুঃখিত হার্ডিংকে ওরলকের বিষয়ে জানাতে চায়, কিন্তু হার্ডিং অ্যানাকে ভুল বুঝে এটি একটি নিছক রোগ ভেবে তাকে এড়িয়ে যায়। সে তাকে জোর দিয়ে বিষয়টি বোঝানোর জন্য তার পিছু নিলে হার্ডিং এলেন এবং থমাসকে তার বাড়ি থেকে বের করে দেয়। থমাস এবং এলেন সেখান থেকে বের হয়ে তাদের বাড়িতে পৌঁছায়। সেখানে এলেন থমাসকে তার সেই অন্ধকার অতীত সম্পর্কে বলে। সে নিজেকে পাপী, ঘৃণিত মনে করতে করতে অপ্রকৃতিস্থ হয়ে পড়ে। সে বলতে থাকে সামান্য কিছু মুদ্রার জন্য থমাস তাকে ওই ভয়ানক দানবের কাছে বিক্রি করে দিয়েছে। থমাস তাকে বোঝানোর চেষ্টা করে ওরলক তার সাথে ছলনা করেছে, সে জেনে বুঝে কিছুই করেনি, কিন্তু এলেনকে শান্ত করতে পারে না। এলেন চিৎকার করতে করতে তার শরীরের কাপড় টেনে ছিঁড়তে শুরু করে। এরপর সে অতিপ্রাকৃত অঙ্গভঙ্গি শুরু করলে থমাস ডাক্তার সিভার্সকে ডাকতে চায়।
এই কথা শুনে এলেন শান্ত হয়ে থমাসকে বলে সে কখনো ওরলকের মতো করে তাকে শারীরিক সুখ দিতে পারেনি। এই কথাই থমাস ক্ষিপ্ত হয়ে তার সাথে যৌন সম্পর্কে লিপ্ত হয়। ওই দিন রাতে ওরলক অ্যানা এবং তার দুই সন্তানের রক্তপান করে তাদের হত্যা করে। স্ত্রীকন্যার অকাল মৃত্যুতে হার্ডিং সম্পূর্ণরূপে মানসিকভাবে ভেঙে পড়ে। সেমিট্রিতে তাদের কবর দেওয়ার সময় এলেনও সেখানে এসে উপস্থিত হয়। প্রফেসর ফ্রাঞ্জ এলেনকে সাথে নিয়ে হার্ডিংয়ের কাছে গেলে সে ক্ষিপ্ত হয়ে তাদের মৃত্যুর জন্য এলেনকেই দোষারোপ করতে থাকে। এই দেখে ডক্টর সিভার্স থমাস তাকে শান্ত করার চেষ্টা করে। সেখান থেকে ফিরে হার্ডিং আবারও পাগলের মতো ছুটে যায় সেমিট্রিতে, যেখানে তার দুই মেয়ে এবং স্ত্রীর লাশ রাখা আছে। এদিকে থমাস সহ সকলেই তাকে কোথাও দেখতে না পেয়ে খুঁজতে শুরু করে। খুঁজতে খুঁজতে তারাও সেমিট্রিতে পৌঁছায়। তারা দেখতে পায় হার্ডিং তার হারানো বেদনা ভুলতে না পেরে তার স্ত্রীর কফিন ভেঙে আত্মাহুতি দিয়েছে। তখন তারা সেই কফিনগুলোতে আগুন লাগিয়ে পুড়িয়ে দেয়। এদিকে ফ্রাঞ্জ গবেষণা করে জানতে পারে আগেও যখন nosferatu তার অতিপ্রাকৃত সত্তা জাগিয়েছিল তখন একজন সুন্দরী মেয়ের স্বেচ্ছায় আত্মত্যাগের মাধ্যমে তাকে ধ্বংস করেছিল। তবে শর্ত হলো যে মেয়ে তাকে জাগাবে শুধুমাত্র সেই মেয়ে স্বেচ্ছায় ত্যাগের মাধ্যমে প্লেগ নামক অভিশাপ থেকে সকলকে মুক্ত করতে পারবে। এটা জানার পর ভন ফ্রাঞ্জ এলেনকে নসফেরাতুর অভিশাপ থেকে বাঁচার এই উপায় বলে দেয় এবং তার সাথে ষড়যন্ত্র করে থমাসকে এসব থেকে দূরে রাখতে। সেই মোতাবেক এলেন থমাসকে বিদায় দিয়ে নসফেরাতুর জন্য প্রস্তুত হতে থাকে। সেখান থেকে বের হয়ে থমাস, ভন ফ্রাঞ্জ এবং সিভার্স যায় গ্রুনেওয়াল্ড ম্যানরে নসফেরাতুকে হত্যার উদ্দেশ্যে। তারা সেখানে পৌঁছে অসংখ্য ইঁদুর মারিয়ে যেতে থাকে সামনের দিকে। তারা ওরলকের কফিন খুলতেই থমাসের হাতে থাকা রড সজোরে কফিনের মাঝ বরাবর ঢুকিয়ে দিতেই মৃত্যু যন্ত্রণায় কুকড়ে ওঠে কফিনের মধ্যে ঘুমিয়ে থাকা হেরনক। হেরনক মৃত্যুর সময় তাদের জানিয়ে দেয় ওরলক এলেনের সাথে অনন্তকাল মিলনের জন্য অনেক আগেই এখান থেকে বেরিয়ে গেছে। থমাস এলেন এবং ফ্রাঞ্জের ষড়যন্ত্রের কথা জানতে পেরে এলেনকে বাঁচাতে ঊর্ধ্বশ্বাসে ছুটতে শুরু করে। সে সময় ফ্রাঞ্জ এবং সিভার্স ওরলকের কফিন সহ পুরো গ্রুনেওয়াল্ড ম্যানর ধ্বংস করার জন্য সেখানে আগুন লাগিয়ে দেয়। এদিকে এলেন ওরলকের জন্য অপেক্ষা করতে থাকে। একসময় ওরলক এলেনের কাছে এসে পৌঁছায়। এলেন তার জন্য রাজকুমারীর বেশে বিয়ের সাজে সজ্জিত ছিল। সে স্বেচ্ছায় তাকে শোবার ঘরে ডেকে নেয়। ওরলক তাকে জানায় আজ তাদের প্রতিশ্রুতি পূর্ণ হতে চলেছে, তাদের শারীরিক মিলনের সাথে সাথে তাদের আত্মারও মিলন হবে। তুমি আমার, অনন্তকালের জন্য আমার। শুরু হয় তাদের মধ্যে এক অপার্থিব পৈশাচিক ভালোবাসার, এবং এলেন নগ্ন হয়ে তাকে বুকে টেনে নেয় বহু প্রতীক্ষিত সেই যৌন মিলনের জন্য। এলেন তাকে তার বাহুতে জড়িয়ে নেয়। অপার্থিব ও পৈশাচিক সুখে ভেসে যায় দুজনে। এরপর হঠাৎ ওরলক তার লিকলিকে সূচের মতো ধারালো দাঁত বসিয়ে দেয় এলেনের ঠিক বুকের মাঝখানে। সে এলেনের রক্তপান করতে থাকে অমৃতের মতো করে। এভাবে তাদের মিলন চলতে থাকে রাতভর। পূর্ব আকাশে তখন সূর্যের আলো উকি দিচ্ছে। তখনও মৃতপ্রায় এলেনের বুক থেকে রক্ত চুষে খাচ্ছে নরপিশাচটি। সূর্যের রশ্মি ওরলকের শরীরে লাগতেই সে মৃত্যুর কোলে ঢলে পড়ে। এলেন দুহাতে ওরলককে তার বুকের উপর নিয়ে চিরনিদ্রায় শুইয়ে দেয়। ঠিক সে সময় থমাস, ফ্রাঞ্জ এবং সিভার্স সেখানে এসে উপস্থিত হয়।
এলেন থমাসের হাতে হাত রেখে সেও মৃত্যুর কোলে ঢলে পড়ে। তারই সাথে উইসবার্গ থেকে নিশ্চিহ্ন হয় প্লেগ নামের মহামারীর। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী সপ্তাহে রোমহর্ষক কোনো থ্রিলার গল্পের মাধ্যমে।